আপনি কি জানেন কোকাকোলার মধ্যে কেন শুয়োরের রক্ত এবং চর্বি মেশানো হয়? আপনি হয়তো ভাবছেন কোকাকোলার পরিবর্তে তাহলে মোজো খাবো। তাহলে আপনাকে জানিয়ে রাখি, Coca Cola, Mojo, Speed, Tiger বা এই ধরনের সফট ড্রিঙ্কস তৈরি করার জন্য শুয়োরের রক্ত ব্যবহার করা হয় এবং এ কারণেই এই ধরনের সফট ড্রিঙ্কস লাল হয়ে থাকে। আপনারা আমার পছন্দের সফট ড্রিঙ্কস যদি আপনি কোকাকোলা অথবা মোজো খেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ আপনার জেনে রাখা উচিত এই ধরনের সফট ড্রিঙ্কস কি মিশিয়ে তৈরি করা হয়, কেন এর মধ্যে শুয়োরের রক্ত মেশানো হয়, এর মধ্যে এমন এমন জিনিস মেশানো হয় যা আপনি স্বপ্নেও ভাবেননি। আজকের ভিডিওতে ফ্যাক্টরিতে কিভাবে এগুলো তৈরি করা হয়, কি কি মেশানো হয় সব আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটি অবশ্যই একবার হলেও দেখবেন। চলুন শুরু করা যাক। এবারে চলুন কোকাকোলা কি মিশিয়ে তৈরি করা হয় তা দেখে আসি। জানলে অবাক হবেন, কোকাকোলা আসলে কি মিশিয়ে তৈরি করা হয় তা পৃথিবীর মাত্র তিনজন মানুষই জানে, আর বাকি কারো কাছে এই বিষয়টি জানানো হয় না। এটা একশো বছর ধরে মানুষের জনপ্রিয়তার তালিকায় রয়েছে। যদিও এক সময় এটি কোকেন বা নেশাজাত দ্রব্য হিসেবে ব্যবহার করা হতো, কিন্তু উনিশশো আটাত্তর সালে কোকেন বা নেশাজাত দ্রব্যের উপরে নিষেধাজ্ঞা দেওয়ার কারণে কোকাকোলা তাদের সফট ড্রিঙ্কস কোকেনের পরিবর্তে অ্যালকোহল সরিয়ে নিয়ে সাধারণ সফট ড্রিঙ্কস বানাতে শুরু করে। এরপরে কোকাকোলা বানানো শুরু হয়। এজন্য প্রথমে কোকাকোলার বোতলগুলোকে ভালোভাবে পরিষ্কার করে কন্টেনারের মধ্যে দিয়ে দেওয়া হয়। তারপর সক্রিয়ভাবে এর মধ্যে কোকাকোলা ভরা হয়। তারপর এর উপরে ঢাকনা লাগিয়ে বোতলের উপরে লেবেল লাগিয়ে বাজারজাত করা হয়। তবে অনেকেই মনে করে কোকাকোলা, মোজো বা এই ধরনের লাল পানীয়র মধ্যে শুয়োরের রক্ত অথবা চর্বি ব্যবহার করা হয়। তবে আপনাদেরকে স্পষ্ট জানিয়ে রাখতে চাই, এর মধ্যে শুয়োরের কোনো অংশই ব্যবহার করা হয় না, কারণ শুয়োর আমাদের দেশে ফ্রিতে পাওয়া গেলেও কেউ খায় না, কিন্তু বহির্বিশ্বে শুয়োরের মাংসের অনেক দাম। তাই যদি শুয়োরের রক্ত অথবা চর্বি ব্যবহার করা হতো তাহলে এই কোকাকোলা তৈরি করার পেছনে অনেক টাকা খরচ হয়ে যেত। তাই কোকাকোলা অথবা মোজো এই ধরনের সফট ড্রিঙ্কসে শুয়োরের কোনো অংশই ব্যবহার করা হয় না, এগুলো সম্পূর্ণ কেমিক্যালের সাহায্যে তৈরি করা হয়। আর এই ধরনের সফট ড্রিঙ্কস খাওয়া মোটেও স্বাস্থ্যকর নয়। এবার চলুন ম্যাঙ্গো জুস আসলে কি মিশিয়ে তৈরি করা হয় তা জেনে রাখি। তবে আপনি কি জানেন আমরা প্রতিদিন যে ম্যাঙ্গো জুস খেয়ে থাকি সেগুলো কি আসলে আম দিয়ে তৈরি করা হয়? আপনি হয়তো টিভিতে দেখে থাকবেন যে ম্যাঙ্গো জুসের মধ্যে বিজ্ঞাপনে দেখানো হয় যে এগুলো আম দিয়ে তৈরি করা হয়, কিন্তু সত্যিকার অর্থে এগুলোর মধ্যে যা মেশানো হয় তা আপনি স্বপ্নেও ভাবেননি। চলুন এখন আমরা সরাসরি দেখে আসবো এই ম্যাঙ্গো জুসের মধ্যে সত্যিই কি আম থাকে নাকি এর মধ্যে অন্য কিছু মেশানো হয়। চলুন তা দেখে আসি।
Mango juice making factory. তবে এটিকে ম্যাঙ্গো জুস বললে ভুল হবে, কারণ এটি তৈরি হয় সম্পূর্ণ মিষ্টি কুমড়ো দিয়ে, যেখানে আমের পরিমাণ আসলে থাকে কিনা তা একটু পরেই বুঝতে পারবেন। ফ্যাক্টরিতে মাজা নামক ম্যাঙ্গো জুস তৈরি করার জন্য প্রথমেই বড় বড় ফসলের জমি থেকে পাকা মিষ্টি কুমড়োগুলোকে মেশিনের সাহায্যে সংগ্রহ করা হয়। আর এই বিশেষ মেশিনের সাহায্যে খুব সহজেই মিষ্টি কুমড়োগুলো একটি নির্দিষ্ট লাইনে জমা হতে থাকে। তারপর আরও একটি মেশিনের সাহায্যে এগুলোকে ট্রাকে লোড করা হয়। শুধু বাংলাদেশেই নয়, বিদেশেও এইভাবে মিষ্টি কুমড়ো ব্যবহার করে বিভিন্ন জুস তৈরি করা হয়। যেমন এখানে দেখতে পাচ্ছেন বিদেশি ছোট ছোট মিষ্টি কুমড়ো সংগ্রহ করা হচ্ছে, যা দেখতে এবং আকারগত দিক থেকে আমাদের দেশের মিষ্টি কুমড়ার চেয়ে ভিন্ন।
আর এগুলোর সাহায্যে পরবর্তীতে ফ্যাক্টরিতে জুস তৈরি করা হয়। আর মাজা তৈরি করার জন্য আমাদের দেশের মিষ্টি কুমড়া ব্যবহার করা হয়। প্রথমেই এগুলোকে সংগ্রহ করে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়। তারপর এগুলোকে গরম পানিতে ভালোভাবে পরিষ্কার করা হয়। এখন হয়তো এগুলোকে দেখে কাঁচা মনে হচ্ছে, কিন্তু এভাবে গরম পানিতে এগুলোকে ধোয়ার ফলে কিছুদিনের মধ্যেই এগুলো পেকে কমলা রঙের হয়ে যায়। তারপর কুমড়োগুলোকে মেশিনের ভেতর দিয়ে কেটে নেওয়া হয় আর এর ভেতর থেকে কুমড়োর বীজগুলোকে আলাদা করা হয়। তবে এই বীজ কিন্তু ফেলে দেওয়া হয় না, এগুলোকেও ভিন্নভাবে ব্যবহার করা হয়। প্রথমেই এই বীজগুলোকে ভালোভাবে পরিষ্কার করা হয়। তারপর এগুলোকে তিনভাবে ব্যবহার করার জন্য প্যাকেট করা হয়। প্রথমত অনেকেই কুমড়োর বীজ খেতে পছন্দ করে, তাই তাদের জন্য এগুলোকে সরাসরি পরিষ্কার করে মেশিনের সাহায্যে শুকিয়ে প্যাকেট করা হয়। আর উন্নত প্রজাতির বীজগুলোকে পরবর্তীতে আবার কুমড়ো চাষের জন্য সংরক্ষণ করা হয়। এছাড়াও এই কুমড়োর বীজ মশলা হিসেবে ব্যবহার করা হয়। এগুলো কুমড়ো থেকে আলাদা করার পর কুমড়োর উপরে খোসা আলাদা করা হয়। এরপর এটিকে আরও একবার ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করা হয়। তারপর এগুলোকে মেশিনের সাহায্যে পেস্ট করে পাঁচ কেজি কিংবা দশ কেজি ওজনের প্যাকেট করে সিল করা হয়। এরপর এই প্যাকেটগুলোকে ডাই আইস মেশিনের সাহায্যে রেখে দেওয়া হয়। এর কারণে এগুলো সম্পূর্ণ বরফে পরিণত হয়। আর অন্যদিকে বড় একটি কন্টেনারের মধ্যে চিনির সিরাপ তৈরি করা হয়। এরপর চিনির সিরাপ তৈরি হওয়ার পর এর মধ্যে আগে থেকেই তৈরি করা সেই কুমড়োগুলোকে দিয়ে দেওয়া হয়। তারপর এগুলোকে একসাথে ভালোভাবে মেশানো হয়। আর কুমড়োর কালার যেহেতু আমেরই মতো, তাই এগুলোকে দেখতে আমের জুসের মতোই মনে হয়। কিন্তু প্রশ্ন হলো, এটা দেখতে আমের মতো হলেও এর ভেতরে আমের স্বাদ কোথা থেকে আসবে? এই ফ্লেভার আনার জন্য এর ভেতরে আমের ফ্লেভার মল্ট দিয়ে দেওয়া হয়, আর এভাবে এর ভেতরে আমের স্বাদ চলে আসে। এরপর এটিকে ভালোভাবে গরম করার পর এটি প্রায় অর্ধেক তৈরি হয়ে যায়। তারপর এর মধ্যে সাইট্রিক অ্যাসিড, সোডিয়াম, কার্বোহাইড্রেট এবং six point three percent energy মেশানো হয়। তারপর আধুনিক মেশিনের সাহায্যে পেস্টোরাইজেশন করা হয়। আর এই সময় এর তাপমাত্রা থাকে পঁচানব্বই ডিগ্রির উপরে। এরপর সবগুলো একটি জায়গায় সংরক্ষণ করা হয়। আর এই পর্যায়ে মাজা একেবারেই তৈরি। তারপর এগুলোকে বোতলজাত করার পালা। তবে বোতলজাত করার আগে গবেষকরা ভালোভাবে এগুলোর স্বাদ এবং গুণগত মান পরীক্ষা করে দেখে। সবকিছু ঠিক থাকলে এগুলোকে প্যাকেজিংয়ের জন্য পাঠিয়ে দেওয়া হয়। এজন্য প্রথমেই প্লাস্টিকগুলোকে একশো দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম করে এর মধ্য দিয়ে দেওয়া হয়। এরপর এই মেশিন সক্রিয়ভাবে বোতল তৈরি করতে থাকে। আপনি লক্ষ্য করলে দেখবেন মাজা কোম্পানির পানির বোতল অন্যান্য কোম্পানির তুলনায় অনেকটাই মজবুত হয়, কারণ তারা নিজেরাই নিজেদের বোতল তৈরি করে। বোতল তৈরির পর তারা ভালোভাবে পানি দিয়ে বোতলগুলোকে পরিষ্কার করে। এরপর এগুলোকে ভালোভাবে শুকিয়ে কনভেয়ার বেল্টে পাঠিয়ে দেওয়া হয়। তারপর একটি মেশিন সক্রিয়ভাবে জুসগুলোকে বোতলে ভরতে থাকে। তবে তারা আমের পরিবর্তে কুমড়োর জুস খাওয়ালেও এগুলো কিন্তু মানুষের জন্য ক্ষতিকারক নয়, বরং আরও বেশি এনার্জি বাড়িয়ে দেয় আর শরীরকে সতেজ রাখে। আর এর কারণেই এটি খাওয়ার পর শরীর সতেজ হয়ে যায়, কারণ এর ভেতরে ছয় পয়েন্ট তিন পার্সেন্ট এনার্জি রয়েছে।
আর এই কারণেই এটি কুমড়োর জুস হলেও এটি কিন্তু এনার্জি ড্রিঙ্ক, তাই আপনি নিঃসন্দেহে এটি খেতে পারেন। আর ব্যক্তিগতভাবে আপনি কোন জুস খেতে সবচেয়ে বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।